অ্যাতলেতিকো মাদ্রিদের নজর এবার আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার হুলিয়ান আলভারেজের দিকে। রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস, রদ্রিগোদের নিয়ে নতুন যুগের গ্যালাস্টিকো তৈরি করেছে। নগর প্রতিদ্বন্দ্বী যখন তারার হাট বসিয়েছে, তখন অ্যাতলেতিকো মাদ্রিদই বা পিছিয়ে থাকবে কেন? দলে তারা আনতে চাইছেন পরীক্ষিত তারকাকে, আর সেই লক্ষ্যে আতলেতিকোর প্রথম পছন্দ আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা হুলিয়ান আলভারেজকে। বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। নিজেদের 15তম চ্যাম্পিয়ন লিগ জয়ের দুদিন পরেই ফ্রেঞ্চ সেন্সেশন কিলিয়ান এমবাপ্পেকে দলে ভিড়িয়েছে রিয়াল মাদ্রিদ। আগামী মৌসুমে রদ্রিগো আর ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে জুটি গড়বেন তিনি। সঙ্গে থাকবেন Fede Valverde, Eduardo Camavinga, Aurelien Tchouameni এবং জুড বেলিংহামের মতো তারকারা। এক কথা নিশ্চিতভাবে বলা যায়, নতুন যুগের গ্যালাস্টিকো তৈরি করেছে রিয়াল। তবে নগর প্রতিদ্বন্দ্বী যখন তারার হাট বসিয়েছে, তখন অ্যাতলেতিকো মাদ্রিদই বা পিছিয়ে থাকবে কেন? দলে তারা আনতে চাইছে পরীক্ষিত তারকাকে, আর সেই লক্ষ্যে আতলেতিকোর প্রথম পছন্দ আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা হুলিয়ান আলভারেজকে। স্প্যানিশ জনপ্রিয় দৈনিক মার্কার সূত্রে আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, ম্যানচেস্টার সিটিতে আর্লিং হল্যান্ডের কারণে পর্যাপ্ত সুযোগ পাচ্ছে না আলভারেজ। এটিকেই মূল যুক্তি হিসেবে ধরে নিয়েছে ক্লাবের কর্তা ব্যক্তিরা। মাদ্রিদের ক্লাবটি বিশ্বাস করে হুলিয়ান আলভারেজকে সরাসরি কিনে কিংবা ধারে দলে আনতে সক্ষম হবে তারা। যদিও কাজটি কঠিন হবে বলেই বিশ্বাস করছেন তারা। তবে আতলেতিকোর আর্জেন্টিনার তিন তারকা Rodrigo De Paul, Nahuel Molina কিংবা আনহেল কোরেরা হুলিয়ান আলভারেজকে দলে আসতে সাহায্য করবেন বলেই ধারণা তাদের। আসন্ন কোপা আমেরিকা দলে আলভারেজের সঙ্গে ডিপল এবং মলিনার খেলা প্রায় নিশ্চিত। তাদের পক্ষ থেকে চেষ্টার ফলে আতলেতিকো মাদ্রিদের সঙ্গে আলভারেজের চুক্তি অনেকটাই সহজ হয়ে আসতে পারে বলে বিশ্বাস করে ক্লাব কর্তৃপক্ষ। বর্তমানে ম্যানচেস্টার সিটির সঙ্গে 2028 সাল পর্যন্ত চুক্তি আছে হুলিয়ান আলভারেজের। টিওয়াইসির দেয়া তথ্য মতে ম্যান সিটি এখন পর্যন্ত আলভারেজকে কেনার পুরো টাকা তারা আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটকে পরিশোধ করেনি। এখন পর্যন্ত 17 মিলিয়ন ইউরো বাকি রয়েছে। এরই মাঝে সিটি যদি আলভারেজকে কোথাও বিক্রি করে, সেক্ষেত্রে রিভার প্লেট ট্রান্সফারের 3% অর্থ বোনাস হিসেবে পাবে। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী দলবদলের বাজারে আলভারেজের দাম হতে পারে 90 মিলিয়ন ইউরো, আর ম্যানচেস্টার সিটির চুক্তি বাতিলে দরকার মাত্র 50 মিলিয়ন। অন্যদিকে পিএসজির বিরুদ্ধে অভিযোগের পাহাড় এমবাপ্পের, পেলেন জবাবও। পিএসজি ছেড়ে কিলিয়ান এমবাপ্পে আনুষ্ঠানিকভাবে এখন রিয়াল মাদ্রিদে। এরপরই নিজের 7 বছরের পুরনো ঠিকানা পিএসজি নিয়ে অভিযোগের ঝুলি খুলে বসেছেন। লিওনেল মেসি এবং নেইমার জুনিয়রের পর ক্লাবটিতে অসুখী হিসেবে ছিলেন বলেই এই ফরাসি তারকা অভিযোগ করেছেন। প্যারিসিয়ানরা বসে নেই, কড়া জবাব দিয়েছেন এমবাপ্পেকে। তাদের মতে এই তারকা ফরওয়ার্ডের কোনো ক্লাবই নেই। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে খেলতে ফ্রান্স জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছিলেন এমবাপ্পে। তার আগে রাতে ফরাসির প্রীতি ম্যাচে লুক্সেমবার্গের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে। সেই ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে হাজির হয়েছিলেন ফ্রান্স অধিনায়ক এমবাপ্পে। সেখানে তিনি নাম প্রকাশ না করে কিছু মানুষের জন্য পিএসজিতে অসুখী থাকার কথা জানান। একই সঙ্গে জানান, পুরো সময়ই অসুখী ছিলেন না এমবাপ্পে।